সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম সেই রানিমা নিয়ে, সেই দুষ্টু রানিমা আমার এত পেরেশানি করছে। মাছ আজ বন্ধুরা আজকে মাছ মাছ কই মামা, মাছ কই, মাছ কই, ওই মাছ, ও বাবা কত মাছ দেখো, মাছ আছে বন্ধুরা। আজকে রানিমা মাছ দেখো, ছুটে মাছ দেখো, মাছ কই, মাছ দেখো, ওই দেখো ওই মাছ। হ্যাঁ চলো, হ্যাঁ চলো। তো আজকে মাছ দেখবে রানিমা, আজকে মাছ দেখবে। হ্যাঁ চলো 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 চলো। এটা নেবে ও? আচ্ছা না কী করবে এটা? চাবি কী করবে? আচ্ছা চাবি ওখানে রেখে দিয়ে, ওখানে রেখে দিয়ে আসো না, এটা রেখে দিয়ে আসো ওখানে, ওই ওখানে রেখে দিয়ে আসো, ওখানে ফেলে দিয়ে আসো, ছুটে যাও। হ্যাঁ ওখানে ফেলে দিয়ে আসো, ওখানে ফেলে দিয়ে আসো। ও মা মামা, ও বাবা মাছ দেখো কত বড় করে মাছ দেখো, আমার মাছ দেখো, মাছ দেখবে, ছুটে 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 মাছ দেখবো আস।
আমার কাছে দেবে, দাও দাও ছড়ান দাও, দাঁড়াও রানিমা,
তো বন্ধুরা আজকে মাছ দেখাচ্ছে রানিমার, আমার কাছ ছাড়া থাকবে না।
কেন
হ্যাঁ এই না এই না এই না, হ্যাঁ পাপা, এই এই মাছ দেখো, মাছ দেখো, এই কাছে দেখো, আমার আমার কোলে উঠবে, ঠিক আছে, মানে আমার কোলে উঠবে।
একবারে আসো।
তো আপনারা বলুন তা আমি মানে মানুষ সারাক্ষণ যদি আমার করে থাকে।
বন্ধুরা দেখুন শাহরুখ দা কতটা ছোট হয়ে গেছে রানিমা।
দোকানে যাবো বলে বের হয়েছি, রানিমা আমার একদম ছাড়তেছে না, কারণ আপনারা জানেন আমার একটা ব্যক্তিগত ব্যবসা রয়েছে, তো ব্যবসা যাওয়ার জন্য বের হয়েছি।
রানিমা
কই চাবি, কই চাবি? বন্ধুরা দেখুন, মানে বাইরে চাবি নিয়ে নিয়েছে, বাইকে চাবি নিয়ে নিয়েছে, মানে বাইক নিয়ে দোকানে যাবে আমার সঙ্গে।
চাবিটা দাও, চাবিটা দাও, দেবে না?
তো আজকে এত আমার জ্বালাচ্ছে, আমি মানে সেটা বলে বোঝাতে পারবো না, এত জ্বালাচ্ছে।
দাও। তুমি গাড়ি চালাবে না?
দেখো আপনারা দেখতে পাচ্ছেন যে চাবিটা দিচ্ছে, আবার মানে আমার সঙ্গে রাজ আছে, মানে ফ্রিমোশন ভাই রাজ, গাড়ি মানে বাইকে উঠবে, মানে আমার সঙ্গে দোকানে যাবে। আপনারা বলুন আমি আসবো আর সেই ধরো রাত্রে আট এগারোটার সময় আসবো। তো আমি ওকে বললাম যে একটু মায়ের সঙ্গে থাকো। কি কি একটু বলো, বলো কি? আচ্ছা একটু চুমোতে দাও, একটু টাটাতে দাও, টাটা।
তোমার চোখ কোনটা রানিমার চোখ কোনটা?
মামা মামা তোমার তোমার মাথা কোনটা রে মামা? তো বন্ধুরা আমি এটাই ঠিক করেছি যে রানিমাকে নিয়ে স্কুলে ভর্তি করে দেবো। তো আমি কালকের একটা মানে টিউশনওয়ালার সঙ্গে কথা বলেছিলাম, মানে একটা স্যারের সঙ্গে কথা বলেছিলাম, যে বলছে যে এখন সবে তো এখন আঠারো মাস হয়নি, তো এই মুহূর্তে ভর্তি করলে এখন এই বাচ্চা তো তো খুব অনেকটা চাপ পড়ে যাবে, ঠিক আছে। রাজ ভাই একটু একটু দূরে সরে যাও, তারপর তোমার ভাড়াটা উঠবে। তো এখন আঠারো মাস হয়নি, তো এখন দিলে অনেকটা মানে ছোটো ব্রেন তো। তো আমি বললাম যে যতটা ও শিখতে পারে ঠিক আছে, কারণ আমি তো কারোর মতন পারি না যে আমাকে বাবা কি বাবা আমার আমার এইটা আমার কথা হলে এইটাই যে আমার হবে না, মানে আমি I love you শেখাবো না, আমি এটাই শেখাবো যে ওকার আকার কার বলে বা ক খ কার বলে বা এ বি সি কার বলে, এটাই আমি শেখাবো।
মানে রানিমা গাড়ি চালাবে কি? I love you শেখাতে
চলো দি চলো চলো গাড়ি ওদিকে। এ বাবা তোমার ছাগলগুলো কোথায়? ছাগল কই, কোথায় কোথায়?
কোথায় বলো, কোথায় বলো, কোথায় কোথায় কোথায়?
তোমার ছাগল কোথায়?
বাদায়।
বাদায়।
বন্ধুরা ও ছাগল বাদায়, ঠিক আছে, মানে বাদা কোথায় জিজ্ঞাসা কর। একবার বন্ধু টাটাতে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো, হ্যাঁ ঘরে চলো। বন্ধুরা ও গাড়ি মানে বাইকে চাবি নিয়ে নিয়েছে, আমি ড্রেস করে নিয়েছি, আমি সবে ঘুম থেকে উঠেছি। ও মা গো লাগছে। মামা মামা একটু দাঁড়াও। আর চলো ঠিক আছে চলো। গাড়ি গাড়ি
আর গাড়ি নিয়ে এরকম করছে কেন রানিমা?
মানে ও বাইকে উঠবে, ঠিক আছে, মানে ও বাইকে উঠবে, বাইক হয়ে যাচ্ছে। আর চলো। এ ওটা কি মামা, ওটা কি? ওটা ছিঁড়ে আনো, ফুলটা ছিঁড়ে আনো। আ মামা ওই ফুলটা ছিঁড়ে আনো, ফুলটা ছিঁড়ে আনো, ফুলটা। মামা আরে বাবা কি বলো, কি কি বলো, কি বলো, কি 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 বলো? হ্যাঁ আচ্ছা খোলা, চলো ঘরে যাবো, বাড়ি যাবো, চলো বাড়ি যাবো, চলো চলো বাড়ি যাবো, চলো। আচ্ছা এই রাজভাই চলো তো, চল।
চলো।
কি বাবা কি কি বলতে কি কি কি?